সামনে এসে।
সেদিন ছিল নবমীর ভোর দশমী। সকাল তখন সাড়ে ছটা বাজে, যদিও তোমরা ঘড়ির কাঁটায় দেখতে পেলে পৌনে সাতটা বাজে। আসলে আমাদের ঘড়িটা পনেরো মিনিট ফাস্ট করে রাখা হয়েছে। বাড়ির প্রত্যেকটা ঘড়ি দশ মিনিট পনেরো মিনিট করে ফাস্ট করে রাখা হয় নিজেদের কাজের সুবিধার্থের জন্য। তো যাই হোক, নবমীর দিন রাত্রে এগারোটা কি সাড়ে এগারোটার সময় আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, পাঁচ মিনিটের মধ্যে মানে ড্রেসটা চেঞ্জ করে চোখে মুখে একটু জল দিয়ে কাজে লেগে পড়লাম। তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা আর বড়োদেরকে প্রণাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো আর আনন্দে থেকো। সবাইকে আনন্দে রাখো, এটাই বলবো। আবারও তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা করতে হবে এই দিনগুলোর জন্য। যাই হোক, প্রচণ্ড রকমের মন খারাপ। মা আসবে আসবে এটাই আনন্দ জানো তো, কিন্তু চলে গেলে না ভীষণ মন খারাপ হয়, মানে কান্না পেয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো দুর্গাপূজা হলো আমাদের বাঙালিদের একটা ইমোশান, যার জন্য হয়তো আমাদের এত কষ্ট হয় সবার। যাই হোক, চলো বাদ দাও, মা আসবে, মা তো আবার চলে যাবে, মা তো আর থাকবে না। তো মনের কষ্ট মনেই থাক, কয়েকটা দিন মনটা খারাপ হবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। কারণ এই কটা দিন বেশ মানে ঘুরতাম, আনন্দ করতাম, তো সেই জন্য মনটা বেশ খারাপ লাগছে, মাকে আর দেখতে পাবো না। যাই হোক চলো, আবারও মায়ের জন্য অপেক্ষা করতে হবে আমাদেরকে, দিন গুনবো আজকে থেকে। যদিও তোমরা আমার এই ব্লগটা বিজয়া দশমীর কয়েকদিন পরেই দেখতে পাচ্ছ। তো যাই হোক, পুজোর কটা দিন জানো তো সকাল সকালই বাসি ঘরে কাজকর্ম সেরে পুজো আর্চা সেরে নিতাম। এটা বরাবরের জন্যই করে থাকি, সংসারে লক্ষীশ্রি বজায় রাখার জন্য বলতে পারো। না হলে কি হবে, আমরা তো প্রত্যেক দিন রাত্রে করে বেরিয়ে যেতাম আর সকাল সাতটা সাড়ে ছটার সময় বাড়ি আসতাম। তো তখন এসে যদি আমরা শুয়ে পড়ি তাহলে কিন্তু ঘুম থেকে উঠতে পারবো না, ঘুমটা বেশ লেগে যাবে। সেই বেলায় উঠে কি বাসি কাজকর্ম করা সম্ভব, তা আবার পুজো সময়। সেই কারণে আমরা কী করতাম, ভোরবেলা এসে বাসি কাজকর্ম সেরে স্নান টান পুজো আরও করে শুয়ে পড়তাম। তারপরে বেলা করে উঠলেও কোনো অসুবিধা নেই, যেহেতু বাসি কাজকর্ম পুজো সবই হয়ে যাচ্ছে। তো বেলায় উঠে শুধু রান্নাবান্নাটুকু থাকতো। তবে পুজোর কটা দিন রান্নাবান্নাও তেমন একটা ছিল না বললেই চলে। তো ওদিকে যা জানো তো নিচের ঘরে বাসি কাজকর্মগুলো গোছাচ্ছে, আর আমি এদিকে ওপর ঘরে বাসি কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। দুজন দুদিকে করলে কী হবে বলো তো, তাড়াতাড়ি করে কাজটা শেষ হয়ে যাবে। আমি শুধু ভাবছি যে কতক্ষণে এইসব কাজগুলো করে স্নান টান করে একটুখানি ঘুমাই, ভালো লাগছে না, মানে চোখ টানছে আর শরীর দিচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, যাই এদিকে দেখো স্নান টান করে পুজো আরও করে নিয়ে এলো। আমার এখনও স্নান হয়নি, আমি স্নান টান করবো। ওর যেহেতু আগে স্নান হয়ে গেছে তাই ও পুজোটা সেরে নিল। আর আজকে আমাদের ফোঁটা দেওয়া হবে, আমাদের দুদিন ফোঁটা দেওয়া হয়, একদিন হলো ষষ্ঠীর ভোর সপ্তমীতে আর দশমীতে। এখন বাড়ির প্রত্যেকটা দরজায় ফোঁটা দিয়ে দেওয়া হবে। তো আমি এবারে স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তোমাদের দাদা ভাই পেটাই পরোটা আনতে গেছে অনেকক্ষণ থেকে, যখন গেছিলো তখন নাকি লোকটা মাখাচ্ছিল, তো এখনও দাঁড়িয়ে আছে, মানে হলে নিয়ে আসবে। আসলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লে ভালো হবে, না হলে খিদে পেয়ে যাবে আবার। সেই জন্য আমরা কি করছি, সকালবেলা করে পেটাই পরোটা আনছি, খাচ্ছি আর ঘুমিয়ে পড়ছি। বেলা একটা দুটোর সময় ঘুম থেকে উঠছি, মানে যখন মন চাইছে তখন ঘুম থেকে উঠছি। রান্না বান্নার চাপ নেই বলে ঘুমিয়ে থাকি, থাকতাম। আসলে আমাদের বাড়ির পাশে একজন কাকিমাদের বাড়িতে বারোয়ারি দুর্গাপুজো হয়, তো ওনারা আমাদেরকে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত নেমন্তন্ন করে গেছেন, বাট প্রত্যেকদিন তো যাওয়া সম্ভব না, কেমন একটা লজ্জার ব্যাপার। তো সেই জন্য আমরা সপ্তমীর দিন গেছিলাম আর আজকে যাব, দুদিন গেছি। বাকি দিনগুলো আমরা খাবার কিনেই খেয়েছি বেশিরভাগ বলতে পারো। রান্না বান্নার চাপটা থাকতো না বলেই শুয়ে থাকতাম। আসলে পুজোর এই কটা দিন রাতটা দিন হয়ে গেছিলো, দিনটা রাত হয়ে গেছিলো আমাদের কাছে।
তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তোমরা কেউ দেখেছো বা জানো কিনা বলবে তো। আমি কোনোদিন মানে দেখিনি, এই প্রথমবার দেখলাম, তাই তোমাদেরকে জিজ্ঞেস করছি বা দেখাচ্ছি। কলমি শাকের কি হয়, ব্লু কালারের ফুল হয় আমরা জানি। এই যে ওখানে হয়েছে দেখো, অনেক হয়েছে, এই যে ব্লু কালারের দেখো, ব্লু পার্পেল যাই বলো, সরি ব্লু নয় পার্পেল কালার হয়তো হতে পারে, যাই হোক এই কালারের হয়। কিন্তু আমাদের দেখো কি কালারের হয়েছে, সাদা হয়েছে পুরো, সে পিটুনি ফুল যেমন হয় না তেমনি দেখতে। দেখো দাঁড়া তুলে দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর দেখতে লাগছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি। এই যে এখানেও একটা হয়েছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি। আমি জানি যে ওই পার্পল কালার টাইপের হয়, কিন্তু হোয়াইট কালার হয় সেটা আমার জানা ছিল না। কি সুন্দর দেখতে লাগছে, তোমরা দেখেছো কিনা জানাবে তো। আমি তো দেখিনি, এই প্রথমবার দেখলাম যে কলমি শাকেও হোয়াইট কালারের হয়। পার্পল কালারের হয় জানা ছিল, কিন্তু হোয়াইট কালারের হয় এই প্রথমবার দেখলাম। তাই তোমাদেরকে জিজ্ঞেস করছি তোমরা দেখেছো কিনা বলবে তো। কি সুন্দর দেখতে লাগছে ফুলটা, পুরো ওই পিটুনিয়া ফুলের মতো দেখতে লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে কিন্তু। তো কলমি শাকগুলো বেশ কিছুটা হয়েছে, দেখি আবার কবে একবার তোলা যায়। আর এখানে ঢ্যাঁড়স হয়েছিল দুটো, তুলে নিয়েছি, আবার ফুল এসছে। তো যাই হোক,
তো তারপরে আমি স্নান টান করে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই পেটাই পরোটা নিয়ে চলে এসেছে, ডিম পেটাই পরোটা আর ঘুগনি। তো জমিয়ে খাওয়া দাওয়া করে টানা ঘুম দিলাম।
এই যে আমরা সকলে বেরিয়ে পড়েছি, ওদের বাড়িতে খেতে যাচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছে, পৌনে তিনটে বাজে, ঘুম থেকে উঠতে আমাদের লেট হয়ে গেছে। যাই হোক সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, এই যে মিষ্টি নিয়ে নিয়েছি। আর বাবা বেরোচ্ছে, বাবা এখনও বেরোয়নি, বাবা বেরোচ্ছে, বাবা আসুক বাবার মতো করে আমরা চলে যাই।
চলে এসছি বাড়ির পাশেই। এদিকে এলাম, এতে জানো তো বারোয়ারি পুজো। তো ঠাকুরের কাছে এলাম, আগে ঠাকুর দর্শনটা করে নিই, তারপরে গিয়ে খাওয়া দাওয়া। এই দেখো, নে এটা ধর।
তো টেবিল খালি হতে আমরা বসলাম, তোমাদের দাদাভাই বাচ্চাদেরকে নিয়ে বসলো, আর এদিকে আমি যা আর বাবাও তখন চলে এসেছিলো। তো আমরা তিনজনে একটা টেবিলে বসছিলাম আর ওরা তিনজনে, দুটো বাচ্চা তোমাদের দাদাভাই একটা টেবিলে বসছিল। তো যাই হোক, কী কী হয়েছে একটু তোমাদেরকে বলে দিই, সবটা ভিডিও করতে পারিনি, আসলে খাওয়ার টাইমে সবাই তাকাচ্ছিলো, লজ্জা লাগছিলো, তাই সবটা ভিডিও করতে পারিনি। পনিরের টিক্কা করেছিল, শুক্তো করেছিল, ফুলকপি আলু তরকারি করেছিল, এঁচোড়ের এঁচোড়ের তরকারি, চাটনি আর পাঁপড় ছিল আর মিষ্টি। এই ছিল খাবারের মেনু। আর জানো তো ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আলাদা আলাদা খাবার তৈরি করেন, একই রকম খাবার হয় না। তো খুব ভালো খাবার হয় আর খুব ভালো ব্যবহারও ওনাদের। যাই হোক চলো, বাদ দাও, খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। দেন আমরা সাড়ে ছটা কি পৌনে সাতটার সময় বেরিয়ে পড়েছিলাম মাকে বরণ করতে। তো মাকে বরণ করার জন্য যেগুলো নেওয়ার সেগুলো নিয়ে নিয়েছিলাম। তারপরে সোজা চলে এলাম আমাদের পুরনো পাড়ায়, মানে আমাদের যে পুরনো বাড়ি রয়েছে ওই পাড়াতেই আমরা মানে মাকে বরণ করতে যাই। আমাদের নতুন বাড়ি মানে যেখানে আমরা থাকি ওখানে পাড়ার যে পুজোটা হয় ওখানে আমরা অষ্টমী করি, আর দশমীর দিন আমরা আমাদের পুরনো বাড়ির পাড়ায় আসি, ওখানে মাকে বরণ করি। আর জানো তো এখানে মানে মা এতটাই উঁচুতে ছিলেন যে আমি মাকে ঠিকঠাকভাবে বরণ করতে পারছিলাম না, সিঁদুর তো পরাতেই পারছিলাম না, আমার হাত নাক অবধি গেছিলো, মাথা পর্যন্ত যাচ্ছিলোই না। আর এদিকে যে টেবিলের উপরে দাঁড়িয়ে, টেবিল না বেঞ্চের ওপর দাঁড়িয়ে আমরা মাকে বরণ করছিলাম, ওই বেঞ্চটা ভীষণ নড়ছিল, এত নড়ছিল মানে খুব ভয় লাগছিলো, যেন মনে হচ্ছে এই না পড়ে যাচ্ছি, এই না পড়ে যাচ্ছি। যাই হোক, ভয় করে করে মাকে বরণ করা হয়ে গেল। এখন আমি কার্তিক আর সরস্বতীকে বরণ করে নিচ্ছি। আর জানো তো এখানে কার্তিককে যখন আমি মিষ্টিটা খাওয়াচ্ছিলাম তখন তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে ভালো করে কার্তিককে ডাকো যাতে পরের বছর কার্তিক আমাদের কোলে চলে আসে।
ও যে এরকম একটা কথা বলতে পারে সেটা তো মানে কি আনএক্সপেক্টেড, কারণ ও নিজেই চায় না যে আমাদের কোলে আর কোনো দ্বিতীয় সন্তান আসুক। তো তারপরে যখন ও এই কথাটা বলল, আমরা আমি আর যা মানে ভীষণ হাসাহাসি করছিলাম, পাশাপাশি আরও অনেকে ছিল তারাও হাসছিল, বলছে হ্যাঁ হবে হবে এরকম একটা ব্যাপার। জানি না, যদি আমিও মনে মনে চাই, বাট যদি কার্তিক চায় অবশ্যই আমাদের কাছে চলে আসবে, জানি না কী হবে না হবে। তো যাই হোক চলো, আর তারপরে এদিকে লক্ষ্মী গণেশকে সবাইকে বরণ করা আমার হয়ে গেছে। এখন আমি তোমাদের দাদাভাইকে একটুখানি সিঁদুর পরিয়ে দিলাম, তোমাদের দাদাভাইও আমাকে পরিয়ে দিল। প্রত্যেক বছরই আমি তোমাদের দাদাভাই থেকে আজকের দিনে সিঁদুরটা পরে নিই, ভালো লাগে। আর এদিকে যাকেও পরিয়ে দিলাম, আরও ওখানে অনেকজন ছিল, ওদেরকে সবাইকে পরিয়ে দিয়েছি। সব ভিডিও তোমাদের সামনে তুলে ধরা হয়নি। আর এখন এই বাচ্চাগুলোকে একটু একটু করে লাগিয়ে দিচ্ছি। খুব কষ্ট লাগছে জানো তো, মা আজকে চলে যাচ্ছে বলে। এই কয়েকটা দিনে রাত্রে সবাই মিলে বেরোতাম, ঘুরতাম, আনন্দ করতাম, কত মজা করতাম। আজকে থেকে আর সেগুলো হবে না, এটা ভেবেই খারাপ লাগছে। তো কী আর করা যাবে। তো এখানে আমি সিঁদুর আরও খেলে চলে গেছিলাম ত্রিধারার প্যান্ডেল দেখতে। সব কিছুই আমার দেখা হয়ে গেছিলো, বা ত্রিধারা চেতলা দেখা হয়েছিল না। তো তোমাদের দাদাভাই বলেছিল যে তোমাকে আমি দশমীর দিন নিয়ে গিয়ে দেখিয়ে দেবো, ওই দিন ফাঁকা থাকবে। তো দেখো ত্রিধারার প্যান্ডেলটা কত সুন্দর বানিয়েছে, মানে মহাদেবের পাশে এই ঝর্ণাটা যেন মনে হচ্ছে রিয়েল ঝর্ণা, মানে এত দারুণ করেছিল। সবার মুখ থেকে শুনেছিলাম, আর আমি আজকে নিজে দেখে বুঝতে পারলাম সত্যি প্যান্ডেলটা ভীষণ ভালো করেছে, যার জন্য এত ভিড় হয়েছিল, মানে খুব খুব ভালো হয়েছে। আর এখানে যে মায়ের মুখটা করেছে না, একদম পাথর কেটে যেমন মূর্তি বানানো হয় তেমনি করেছিল।
আজকে হলো বিজয়া দশমী, দেখতেই পাচ্ছ আমি সিঁদুর আরও খেলে এখন এসে ত্রিধারার প্যান্ডেলটা দেখবো বলে। দুবার এসেছি, দুবারই ফিরে গেছি এত ভিড় বলে। তো যাই হোক, আজকে বিজয়া দশমী কেউ বলবে না, এতটাই ভিড় হয়েছে। তবু আমরা ভিআইপিতে ঢুকেছিলাম বলে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। তোমরা শুধু ভিড়টা জাস্ট দেখো, দেখে বুঝতে পারছো যে আজকে বিজয়া, তাতে এত ভিড়, তাহলে অন্যান্য দিনে কি রকমের ভিড় ছিল। হ্যাঁ আছি। তো যাই হোক, আমার অনেক কি বলবো আশা ছিল যে এই প্যান্ডেলটা দেখবো, আজকে দেখে নিলাম, শান্তি হলো এত, মানে আজকে যেন শান্তি হলো। এবারে যাবো চেতলায়। চেতলা আর ত্রিধারা এই দুটোই আমার দেখা হয়েছিল না, বাকি তো নর্থ সাউথ সবই ঘোরা হয়ে গেছে, যার জন্য আজকে আমরা এসেছিলাম। তো যাই হোক দেখে নিলাম, বেশিক্ষণ সময় লাগেনি, পনেরো মিনিটের মধ্যেই আমার হয়ে গেল ঠাকুর দেখা। ভীষণ ভীষণ সুন্দর করেছে, সেটা আর বলে লাভ নেই, খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, খিদে পেয়ে গেছে, তাই আমরা একটা পিৎজা নিয়ে নিয়েছি। এই দেখো পিৎজাটা লার্জ নিয়েছি। এই মামাম, তুই পিৎজা খাবি? কেন? ও কেমন করছে, গরম না? ঠিক আছে।
আছি এখন ত্রিধারার প্যান্ডেলের সামনে, এই যে ত্রিধারার প্যান্ডেল। আমরা ঠাকুর দেখে বেরিয়ে এসেছি। ভিড়টা শুধু জাস্ট দেখো, আজকে বিজয়া দশমী, তাতেও মানুষ তিন মানে এসছে, কত ভিড় ভাবো অন্যান্য দিন তাহলে কতটা ভিড় ছিল। আমি খাবো না, খাও খাও খাও, আমি খাবো না, তুমি খাও পরে খাবো, ওকে খাইয়ে দাও।
ত্রিধারার প্যান্ডেল দেখে আমরা গেছিলাম চেতলায়, কিন্তু বিশ্বাস করো চেতলায় এত ভিড়, এত ভিড় ছিল সেদিন আমি আর ঠাকুর দেখতে পেলাম না। তিন তিনবার গেলাম, তিন তিনবারই ঘুরে এলাম। সেদিন যদি আমি ঠাকুর দেখতাম মিনিমাম দু থেকে আড়াই ঘন্টা সময় লাগতো। তার উপরে ওখানে বাইক পার্কিংয়ে পুলিশ যা করছে কি বলবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব বাইকগুলোর বাইকগুলোতে কেস দিচ্ছিলো। তাই জন্য তোমাদের দাদাভাই বললো এক কাজ করো, তুমি যাও, আমি বাইক নিয়ে দাঁড়িয়ে আছি এখানে। তারপরে ভাবলাম যে এত ভিড়, অনেকক্ষণই সময় লাগবে, তো ততক্ষণ তোমাদের দাদাভাই বাইক নিয়ে দাঁড়াবে, আর তাছাড়া মেয়েকে নিয়ে আমি ওই ভিড়ের মধ্যে পারবো না, আর এতক্ষণ দাঁড়াতে হবে, আর আমার দাঁড়ানোতেও একটু প্রবলেম রয়েছে, মানে পা খুব ব্যথা হয়, দাঁড়াতে পারি না বেশিক্ষণ। সেই ভেবে চলে এলাম, আমার আর চেতলার ঠাকুর দেখা হলো না। তো এসেই আমাদের বাড়ির কাছে যে লেকটা রয়েছে ওখানে বিসর্জন হয়, তো বিসর্জন দেখছিলাম, অনেকক্ষণই বিসর্জন দেখছিলাম। প্রত্যেক বছরই বিসর্জন দেখতে যাই, আর যখন বিসর্জন হয় না তখন চোখ থেকে আপনা আপনি জল চলে আসে, ভালো লাগে না। যাই হোক, মাকে এইটুকু বলবো, মা আবার তাড়াতাড়ি ফিরে এসো, আমরা অনেক আনন্দ মজা করব, তোমার জন্যই আমরা দিন গুনি, তুমি কবে আসবে। তো চলো আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট একটা ব্লগে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে।